আজকে জুমার রাত আগামীকাল পবিত্র জুমার দিন ইসলামের রাত এবং দিন পশ্চিমা সভ্যতার মতো নয় পশ্চিমা সভ্যতার রাত দিন হচ্ছে রাত বারোটা থেকে দিন বারোটা ইসলামের রাত এবং দিনের সংজ্ঞা হচ্ছে সূর্য ওঠা এবং ডোবার সাথে অলরেডি আমরা জুমার রাতে প্রবেশ করেছি জুমার দিনে অনেক আমল আছে তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রসুল্লাহ সাল্লাহ আলীম আসাল্লামের প্রতি দরুদ পাঠ করা নবী করিম সাল্লাহুআসাল্লাম বলেছেন কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব আলমিন তার প্রতি দশ বার রহম করবেন বলেন তার আমল নামায় নেকি লেখা হবে দশটা গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তার মর্যাদা গুণ বাড়িয়ে দেওয়া হবে বলি সুফানুম নবী সাল্লাহু আলী বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সালামের কাছে পেশ করা হয় এবং আল্লাহ রবুল আলমিনের কিছু স্পেশাল ফেরিস্তা আছেন মালায়িকা যারা দরুদগুলোকে সংগ্রহ করেন সালামগুলোকে সংগ্রহ করেন এবং নবী সাল্লাহু আলী আসসালামের কবরে পৌঁছে দেন তিনি এগুলো উত্তর দিয়ে থাকেন জুমার এই রাতে কয়েকটা নাসিহাত করবো আপনাদেরকে জুমার এই দিনে এবং রাতে বেশি থেকে বেশি নবী সালামের উপর দরুদ শরীফ পাঠ করেন যাবে ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম পারা যায় এটা না লিস্ট এতটুকু বলবেন আল্লাহম সাল্লি সাল্লিম আলা নবীনা মুহাম্মদ আমার সাথে বলেন আল্লাহ আলা আয়লা মুহাম্মেদ কমপক্ষে সকালে দশবার সন্ধ্যায় দশবার নবী সাল্লাহ আলী আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লা তাহলে আর আপনারা জানেন তিনি ছাড়া আমাদের কোনো আদর্শ নেই আছে কবরে তাকে দেখানো হবে হাউজে কাউসার ধারে তিনি দাঁড়িয়ে থাকবেন পানির পেয়ালা নিয়ে তিনি সুপারিশ করবেন এই উম্মতের কবিরা গুণাকাণ্ডের জন্য তাই আমাদের উপর হক হচ্ছে ওয়াজিব হচ্ছে আমরা সবাই নবী সাল্লি আসসালামের সুন্না অফিক চলবো পারা যায় ইনশাল্লাহ আল্লাহ তো তৌফিক দান করুন জুমার দিনে আর কয়েকটা কাজ বেশি বেশি করেন শোনেন সকাল সকাল গোসল করবেন পারবেন গোসলটা করবেন ফরজ গোসলের মতো পারা যাবে এরপরে সবচেয়ে সেরা কাপড়টা পরবেন যেন তেন কাপড় পরবেন না আপনার বেস্ট কাপড়টা পরবেন মসজিদে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন নোংরা কাপড় কেন পরে যাবেন আতর সুগন্ধি ব্যবহার করবেন আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে পায়ে হেঁটে আগে আগে সকাল সকাল মসজিদে যাবেন যে সবার আগে ঢুকবে একটা নাকি পাবে এরপরে যে সে একটা ছাগল তারপরে মুরগি তারপর ডিম এভাবে আস্তে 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 কমতে থাকবে যখন ইমাম খুব শুরু করে দিবেন ফেরেস্তারা নাম নোট করা বন্ধ করে দিয়ে বসে যাবেন তাই খুদ্ শুরুর আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন না হলে ওই লিস্টে আপনার নাম থাকবে না কথা কি বুঝতে পারছেন ক্ষুদা শুরু হলে ফেরস তারা এই মসজিদের দরজা থেকে খাতা গুটিয়ে ক্ষুদা শুনতে বসে পড়েন আর এগুলো আপনি চোখে দেখতে পারবেন না সায়েন্স আমাদেরকে যা শিখিয়েছে যা চোখে যেটা দেখা যায় না সেটার কোনো অস্তিত্ব নাই এবং ইমামের কাছাকাছি বসলো খুদবা মনোযোগের সাথে শুনলো কাউকে কষ্ট দিল না এবং কারোর সাথে টু শব্দ পর্যন্ত করলো না কেউ পাশে কথা বললে সে বললো না চুপ করো এতটুকু বলল না ইমামের সাথে নামাজ শেষ করল সালাম ফিরালো আল্লাহর নবী ইসলাম বলছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নামাজ এক বছরের রোজার নেকি দেয়া হবে এই কাজটা আমরা সহজেই করতে পারি আজকে আর দুটা কাজ বলে শেষ করছে এক জুমার দিন একটা সময় আছে যেই সময়ে দোয়া কবুল হয় দোয়া যেটাই করবেন সেটাই কবুল ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা হালাল হয় যদি আপনার রিজিকটা হালাল হয় না না থাকে থাকে আমলে কবুল সময়টা হচ্ছে ইমাম আকিদায়ুদা শুরু করার পর থেকে সালাম ফিরানো পর্যন্ত এই সংক্ষিপ্ত সময় আরেকটা বর্ণনা এসেছে সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দুটা সময়কেই কাজে লাগানোর চেষ্টা করা যাবে পারা যায় এই সময়টুকু মূল্যায়ন করার চেষ্টা করি আল্লাহ দান করুন যা চাওয়ার ব্যক্তিগত পরিবারের সমাজের রাষ্ট্রের যা চাওয়ার চেয়ে নেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে আরেকটা জুমার দিনে এই বইটা খুলেন এই কিতাবটা খুলেন কি নাম এই কিতাবের নাম কি একটা সুরা আছে কত নাম্বার সুরা আঠারো নাম্বার সুরা মাসা সুরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করেন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ পাক আপনার জীবনটাকে ইমানে নূর দিয়ে ভরে দেবেন ইনশাআল্লাহ আর এইটাই সেই সুরা যেই সুরা আপনাকে মাসি দাজ্জাল থেকে বাঁচাবে পৃথিবীতে যত ফেতনা চলছে এবং চলে গেছে সবগুলোকে যদি একত্রিত করা হয় দাজ্জালের ফেতনা সমান হবে না আমি মনে বুঝাতে পারলাম না অর্থনৈতিক ফিতনা পলিটিক্যাল ফেতনা সামাজিক ফেতনা পারিবারিক ফিতনা যত ফিতনা আছে যত ফাঁসার করাপশন অন্যায় অত্যাচার জুলুম এগুলোকে এক জায়গায় করলেও দজ্জালের ফেতনা সমান হবে না সেই মহা ফিতনা থেকে আপনাকে বাঁচাবে ওনলি একটা সুরা

اذ اول فتيات الى الكهف فقال ربنا اتنا من لدنك رحمه وهيئ لنا من এই পর্যন্ত পড়া যাবে পারবেন না গলা সাউন্ড নাই কেন জীবনে তো শরৎচন্দ্র porechen বঙ্কিমচন্দ্র porechen রবীন্দ্রনাথ পড়েছেন নজরুল porechen 마শাআল্লাহ জীবনে হুমায়ুন আমেদের 60 70 100 টা বই পড়ে ফেলেছেন হিমুকে আপনি চেনেন মিসির আলি কে সব চিনেন আপনাকে জিজ্ঞেস করা হয় যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারের নাম বলো আজকে এই যে টি টোয়েন্টিতে কে কে খেলেছে সব বলতে পারবেন জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি জানি চলছে ফেসবুকে ঢুকলেই খালি এদের ছবি দেখা যায় মনে হচ্ছে এরা বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করছে ভাব এমন সারা বিশ্ব উল্টায় ফেলাবে একেবারে অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না কি যে করছে আল্লাহ ভালো যায় আর মানুষ এগুলো নিয়ে এত মত্ত আল্লাহর কাছে কি নাম আছে তোমাদের পাচত্য নামাজ পড়ো না কোরআন তেলাওয়াত করতে পারো না আল্লাহর হুকুম হকের পরোয়া করোনা পর্দার ধার ধারণা আল্লাহর কাছে তোমার মূল্য কি সেটা চিন্তা কর মানুষের কাছে মূল্য দিয়ে কি করবে জিজ্ঞেস করেন নায়ক নায়িকার নাম বলে দেবে খট করে জিজ্ঞাসা করেন হিন্দি সিরিয়ালের নাম বলে দিবে পশ্চিমার প্লেয়ারদের নাম জিজ্ঞেস করেন বলে দেবে ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার নাম জিজ্ঞাসা করেন বলে দিবে মিউজিশিয়ানদের নাম জিজ্ঞাসা করেন বলে দিবে সব পারবে এরা জিজ্ঞাসা করেন রসল্লাহ আলী আসালামের দ্বিতীয় স্ত্রীর নাম কি কে বলতে পারবে হাত উচু করে দ্বিতীয় শ্রেণী বলেন শুক্র একজন পেরেছেন হাত একটা ওঠে নাই তো সুরা কাহাফের দশায় মুখস্থ করতে পারবো না বিশ্বাসযোগ্য নয় আপনি কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন ইকোনমিক্স পড়ছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন বিশেষ কোচিং করছেন কত কি করছেন সুরা কাহাফের দশ দশ বিষয় হাত পারবেন না কোরআন ইম্পর্টেন্ট ইউজ সুরা পারবেন না ফরোজাজিবন্নত মোস্তাব জানবেন না হজুর ফরজ জানবেন না কাকে আল্লাহ পশু বলবেন তাহলে পৃথিবীতে কি এসেছে এই কারণে খাব ঘুমাবো বিয়ে করব সহবাস করব বাচ্চা পয়দা করব মারা যাব সিম্পল আর মারা যাওয়ার পরে হুজুরকে ডাকবো আসেন চল্লিশ দিনের দিন একবার বছরের শেষে একবার আমার নামে কোরআন খতম করে বক্সায় দেন আমি জান্নাতে এটাই শেষ করি রাত অনেক হয়ে গেছে জুমার দিনের সুরা কাহাফ তেলাওয়াত পড়েন করেন একটা বার যদি অর্থ সহ পড়তে পারেন আপনি বুঝতে পারবেন এই সুরায় কি এমন আছে যা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে আমি আজকে আপনাকে এটা বলে দিব না শুধু ইঙ্গিত দিচ্ছি এই সুরাতেই এমন কিছু আছে যে আপনাকে বিশাল ফেতনামের পরিবেশ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ আর কাহাফ আপনার আদর্শ আপনি খিজরা আলী ইসলামের মতো হন দুই চোখ খুলে যাবে এই আলী ইসলামের গল্প ঘটনা সুরা কাহাফে আছে দুই বন্ধুর ঘটনা বস্তুবাদী আর একজন আল্লাহওয়ালা এই সুরের মধ্যে আছে জুলকার নাইন আলিহালাম যিনি মশেখ মাগরে বিজয় করেছিলেন যেমনটা ইসা ইসলাম করবেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে আর সাহুল কাহাফ যারা ফেতনাময় পরিবেশ থেকে চলে গিয়েছিলেন এবং পাক তাদেরকে সেভ করেছেন ফেতনা থেকে বাঁচিয়েছেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে ক্লু দিয়ে দিলাম আপনি মিলিয়ে বের করেন এই সুরে কী আছে যে আপনাকে জল থেকে বাঁচাবে পাক আমাদের সবাইকে জুমার দিনে এই সুন্না মাফিক জীবন যেমন করে তৌফিক দান করুন আগামী রমাজান পর্যন্ত পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন রমজানে আমাদের ইবাদতবন্দিকে বাড়িয়ে দিন পাক আমাদের সবাই নেক হায়াত হালাল রিজিককে প্রশস্ত করুন